শনিবার দিল্লির লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে সামাজিক মাধ্যমে পোস্ট করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নবগঠিত মন্দিরটি উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রধানমন্ত্রীর হাত ধরে মন্দিরটি উদ্বোধন হলে রাজ্যের সংস্কৃতি ও ঐতিহ্য বিশ্বের দরবারে তুলে ধরা যাবে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, দিল্লি বিধানসভা নির্বাচনে বড় সাফল্যের জন্য এবং ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্রে প্রধানমন্ত্রী সফরের জন্য শুভেচ্ছা জানানো হয়েছে। পাশাপাশি Tripura র উন্নয়ন সম্পর্কিত বিভিন্ন বিষয় প্রধানমন্ত্রীর নজরে আনা হয়েছে। এর মধ্যে রয়েছে কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধি, কৃষক কল্যাণ প্রচার, Tripura র যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, শিক্ষা ও গবেষণার প্রসারে রাজ্যে এইমস, আইআইএম এবং আইআইটির মতো প্রধান প্রতিষ্ঠান স্থাপন করা হয়, জানান মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.